এক অজ্ঞাত বৃদ্ধ মহিলার ফুলহর নদী থেকে পচাগলা দেহ উদ্ধার। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদা মানিকচকের মথুরাপুর এলাকায়। তবে বৃদ্ধ মহিলার কোনো পরিচয় জানা যায়নি বলে খবর। জানা গেছে, রবিবার বিকেল নাগাদ ফুলহর নদীতে এক অজ্ঞাত বৃদ্ধ মহিলার মৃতদেহ দেখতে পায় এক মৎস্যজীবী। ঘটনার খবর চাউর হতে ঘটনাস্থলে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ। দেহটি উদ্ধার করছে পুলিশ। তবে কোথা থেকে ভেসে এলো এই দেহ তা নিয়ে রয়েছে ধোঁয়াশা।
মাছ ধরছিলাম কি না, তো ওই 40-45 বছরের মানে মেয়ে ছেলে আছে।
হ্যাঁ।
দেখলাম হাল্লা উল্লা হলো, পুলিশ আসলো, উঠিয়ে দিলাম, উঠিয়ে বেনে উনে দিলাম। হ্যাঁ, এই তো ব্যাপার। এখনও লাহাজ যায়নি, এখন যাবে না আছে।
আচ্ছা, কি কি দেখলেন, কীরকম ছিল, কি দেখলেন?
এই পয়সা আর কী ছিল না ছিল কে জানে, গঙ্গাতে লাগা ছিল গঙ্গা ধারে।
হুম।
তো ওই দেখলাম যে আছে, মাছ ধরছিলাম, দেখতে পেলাম তো ওই হাল্লা হলো, লোকজন আসলো, দেখার পরে পুলিশ এই আমার দেখে চামা গ্রামে।
হুম। আচ্ছা, এটা কোথায়? এটা ফুলহর নদী? চামাগ্রাম নদীটার নাম কি এটা?
হ্যাঁ, নদীতে, নদী ধারে, নদী।
নদীর নাম কি?
হ্যাঁ,
নদীটার কি নাম?
ফুলহর নদী, ফুলহর নদী।
আচ্ছা, কি ছিল, মহিলাকে পুরুষ কি ছিল?
মহিলা, মহিলা ছিল, মহিলা।
কি অবস্থায় ছিল, কি দেখলেন?
ওই নাজুক হয়ে গিয়েছে একদম, খুব পচে গিয়েছে বেশিরভাগে। হ্যাঁ, মোটামুটি 5 মোটামুটি 5 থেকে 6 দিন ছিল
ঠিক আছে, আপনার নাম?
লাশটা। Alim Chowdhury.
Bureau news, Bangla Times.